একজন আওয়ামী করার কারণে কি সে কোনো মামলার আসামি হতে পারে যে আওয়ামী লীগ হত্যা করে নাই ঘুম করে নাই খুন করে নাই তো সে তো হুকুমের একা আসামিও না ফিলোসফিক্যালি আওয়ামী লীগ করলে তো একজন হত্যা করতে পারে না শত শত মামলা আছে যেই মামলার মধ্যে এমন অনেক লোককে হত্যার আসামি দেখানো হয়েছে যে কোনোভাবে এই হত্যার সাথে সংযুক্ত না বাড়ি ধরেন ঝালকাঠি তাকে যাত্রাবাড়ি পুরানোর মামলায় দেওয়া হয়েছে এবং সে গত দশ বছরেও যাত্রাবাড়িতে ভালো কথা ঢাকাতেও আসে না এখন আপনি কি মনে করেন এটা এমনিতে দেওয়া হয়েছে না হবে কি এই সব নিরীহ অথবা অনেক যারা কানেক্টেড না মামলার আসামি করা হয়ে দিল এবং এটা অনেক জায়গায় পুলিশের নির্দেশে করা হয়েছে অনেক জায়গায় ওইখানকার টাকা কামানোর কারণে করা করা হয়েছে কিন্তু কি হবে সেটা হচ্ছে এই মূল মামলার মেরিটগুলো নষ্ট করা হবে একদম এখন পর্যন্ত এক হাজারের উপরে পুলিশ যার উপরে মামলা আছে যে সরাসরি শুট করেছে কোন উস্কানি ছাড়া মাথা এবং বুকে গ্রেপ্তার হয়েছে মাত্র সাতশো যে কোনো কিছুর তো একটা আইনি প্রক্রিয়া আছে ধরেন আওয়ামী লীগ অপরাধ করেছে আওয়ামী অন্যায় করেছে আওয়ামী হত্যা করেছে এটা তো একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে কিন্তু আপনারা কি সেই সুযোগটা দিচ্ছেন বা সেই সময়টা দিচ্ছেন নাকি তার আগেই আপনারা শাহবাগে দাঁড়িয়ে যাচ্ছেন রাজুতে দাঁড়িয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে যাচ্ছেন এবং আপনারা বিশেষ করে মঞ্চ আমরা দেখি যে আপনারা তুলনামূলক অন্যের চাইতে একটু অ্যাগ্রেসিভ ভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা করেন এবং আপনাদের বেশ কিছু স্লোগান ও ব্র্যান্ড হয়েছে এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমি আবার যদি ফ্যাসিবাদী কথাই বলি এটা তো ইনসাফ হলো না আমাদের লড়াইটা আসলে ইনসাফের লড়াই যে আমার শত্রু তারাও আমি তার ন্যায্য পাওনাটা বুঝাই দিতে চাই সে যদি আমার শত্রুও হয় আপনাকে আমি মনে করিয়ে ধরেন আপনি যদি আমাকে ইভেন আপনি তো আমাকে জিজ্ঞেস করছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা তো আসলে একটা আমি মনে করছি আমি ওভার রেটেড হিসেবে আপনি আমাকে প্রশ্ন করছেন এই উত্তর দেওয়ার তো আমার কোনো এক নাই ধরেন এই জুলাই যুদ্ধে আমি একজন যোদ্ধা ওকে আমার বাবা মা ভাই বোন কেউ কি শহীদ হয়েছে প্রায় দুই হাজার শহীদের মধ্যে আমার বাবা মা ভাই বোন কিন্তু নাই আপনি বলতে পারবেন আমার কি হাত আমি পঙ্গু হয়েছে আমি অন্ধ হয়েছি বিশ হাজারের বেশি মানুষ অন্ধ আর পঙ্গু হয়েছে যারা এখন হসপিটালে কাতরাচ্ছে জাতিসংঘের আবাসিক কার্যালয়ে কিছুদিন আগে একটা টিম এসেছিলো নির্বাচন প্রক্রিয়া কথা বলতে তারা জুলাইয়ের তরুণ নেতৃত্বের সাথে কথা বলতে চেয়েছিল সেখানে পাঁচ ছয়জন জন ছিল আমিও সেখানে আমন্ত্রিত ছিলাম তো তারা যখন এই আওয়ামী লীগ প্রশ্নই এনেছে এবং কথা বলেছে তখন আমি তাদেরকে একটা উত্তর দিয়েছিলাম আমি বলেছিলাম যে দেখো এই প্রশ্ন যে তুমি আমাকে করছো তোমাদের আবাসিক কার্যালয়ে অনেক ভালো খাবার দাবার আছে এসি রুমে পশ একটা এনভারনমেন্ট আমরা এখানে বসছি উত্তর দিচ্ছি এইখান থেকে তুমি এক্স্যাক্ট উত্তরটা পাবা না তুমি যদি রিয়েলি তুমি সিম্পাথেটিক হও তাহলে তুমি কাজ করো প্রায় দু হাজার শহীদ আছে বাংলাদেশে তার বাড়িতে যাও এমন রিক্সা পুলের আছে চারটা সন্তান রেখে শহীদ হয়ে গেছে আজকেও গেছি তার মায়ের সাথে দেখা হয়েছে মাহিন ট্রাক চালক রায়ের বাজার বধ্যভূমির ওখানে সে যখন শহীদ হয় ট্রাক চালক তার একটা সন্তান আছে আর যখন শহীদ হয় তখন তার ওয়াইফের সাত মাসের অন্তঃসত্ত্বা তার মা আর তার স্ত্রী প্রতিদিন রায়ের বাজার কবরস্থানে এসে ঘরে তার ছবিটা নিয়ে সে এটুকুন জানে যে এই একশো লাশের মধ্যে তার সন্তানটা তার স্বামীটা আছে কিন্তু কোনটা সে জানে না সে কবরটা ছুঁয়ে দোয়া করতে চায় তো আমি বলেছি তোমরা যদি রিয়েল সিনেরিওটা জানতে চাও তাহলে সেই অন্ধ মানুষগুলোর কাছে যাও পঙ্গু মানুষগুলোর কাছে যাও শহীদ পরিবার এই রিক্সাওয়ালার সন্তানের কাছে যাও এই তো ধরেন আমরা স্টুডিওতে বসে একটা দিয়ে দিলাম নিষিদ্ধ করবো কিনা আমরা যমুনায় বসে দিলাম এই যমুনার মানুষ কি কেউ অন্ধপঙ্গু হয়েছে কেউ কি শহীদ হয়েছে আমি যত কথা বলি আমার বাপ মারা যায় না আমার সন্তান মারা যায় না যে মানুষটা দেখেছে এখনো ছবি দেখে অসুস্থ হয়ে যায় আমরা লাল জুলাই অনুষ্ঠান করেছি ষোলোই ডিসেম্বর শাহবাগে আপনি আমরা এখন অসুস্থ হয়ে যাই চিন্তা করলে আমরা সারা রাত সাজিয়েছি শহীদ নাফিসের একটা বড় ছবি রিক্সে যে ওর লাশটা পড়ে আছে জানেন ফজরের পর কি গিয়ে দেখি আমরা সবাই গিয়ে দেখি শহীদ নাফিসের মা সেখানে হাজির তার ছেলের ছবিটা নিশিদ পড়েছে আমরা তাকে চিনি না দেখি সে ফজরের পরে সে তার ছেলের ছবিটা মুচ্ছে ওনার দিয়ে আর কানতেছে আপনি এরকম এক লক্ষ্য ঘটনা মানে এটা বলার মতো না আমরা তা কি এখন পর্যন্ত আপনি বলেন তো আমরা কি সেই শহীদ পরিবারগুলো নিয়ে আমাদের যমুনায় আমাদের সংসদে বা কোথাও আমরা একবার বসেছি আমাদের প্রধান উপদেষ্টা সরকারের প্রধান কাজ কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না তার প্রধান স্টেক হোল্ডার তার প্রধান সিদ্ধান্ত দেবে শহীদ পরিবার যেই শহীদের রক্তে এই সরকারের বৈধতা দিয়েছে এই সরকারের ম্যান্ডেট কি জুলাই জুলাইয়ের রক্ত জুলাইয়ের শহীদ তা আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আপনি শহীদ পরিবারের সাথে বসবেন না শত শত মানুষ অন্ধ হয়ে গেছে পঙ্গু হয়ে গেছে আপনি তাদের সাথে একবার বসবেন না মানে যাদের কথা বারবার বলছেন যে এই জুলাই এই জুলাই রক্ত আহত তারাই আমাদের তো নিষিদ্ধ প্রশ্নে আপনি কি অফিসে বসবেন আপনি কি যমুনা এসি রুমে বসবেন নাকি আপনি রিক্সাওয়ালা সেই শহীদের স্ত্রীর সাথে বসবেন ট্রাক চালক মাহিনের মায়ের সাথে বসবেন এইটা আমরা বসি নাই আমাদের এখানে স্পেসিফিক একটা ই আছে দুটো কারণে আমরা দুইভাবে আমরা নিষিদ্ধের প্রশ্ন তুলছি মুখস্থ বলে দিলেই হবে না প্রথমত হলো আমরা চাই এইটা একটা গণভোট দেয়া হোক অবশ্যই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে একটা গণভোট দেয়া হোক সেই গণভোটে বাংলাদেশের মানুষ যদি মনে করে যে না আমি রাজনীতি করতে দেওয়া যাবে তাহলে আমেরিক রাজনীতি করবে কিন্তু আমরা যেটুকুন জানি তাতে মিনিমাম পঁচানব্বই পার্সেন্ট ভোট পড়বে আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধের কারণ আমি আপনাকে বলি কিছুদিন আগে আমরা সারা ঢাকায় গ্রাফিতি যেগুলো মুছে দেওয়া হয়েছিল সেই আবার এঁকেছে মণিপুর স্কুলের প্রায় ছেলে মেয়ে পরে ওরা এই প্রচুর গ্রাফিতি এঁকেছে আন্দোলনের সময় ওরা আমাদের কাছে এসে এঁকেছে তারপর আমরা যখন সবাই ছবি তুলবো তখন তিন চারটা মেয়ে ওরা ইন্টারে পরে ওরা বলে ভাই আমরা প্লিজ ছবি না তুলি আমি বললাম কেন তখন ওরা বললো যে ওরা সবাই আওয়ামী পরিবার না শুধু ওর বাচ্চারা সবাই বাচ্চা আওয়ামী লীগের বড় নেতা তো এই ছবিটা দেখলে ওদের ক্ষতি হতে পারে এই জন্য ওরা ছবি তুলতে চায় না কিন্তু আপনি অবাক হবেন আমরা তেজগায়ে এঁকেছি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এঁকেছে ওদেরকে শুধু একবার স্ন্যাক্স খাওয়াইতে পারছে ওরা লাঞ্চ পর্যন্ত করবে না তাহলে আপনি কিসের পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের ভোটের কথা বলেন আমাদের প্রথম প্রস্তাবনা আপনি গণভোটে যান গণভোটে যদি সত্যি বাংলাদেশের মানুষ আমরা কি নিষেধ করে দেয় মানে বলে যে না রাজনীতি করতে পারবে তাহলে আমাদের কোনো আপত্তি নেই ওকে আপনি যদি গণভোটে যেতে না পারেন তাহলে আপনি নির্বাচনের আগে এমন বিচারিক দৃষ্টান্ত উপস্থাপন করেন ধরেন আপনি যদি সত্যিকারের বিচার হয় বাংলাদেশে এমন কোন জেলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি থেকে শুরু করে উপজেলা ইউনিয়ন আপনি পাবেন যার হাতে রক্ত নাই সাপলার রক্ত পিলখানার রক্ত জুলাইয়ের রক্ত তো সবাইকে যদি আপনি বিচারের করে নিয়ে যেতে পারেন এরপরে যদি তিনশো লোক বাংলাদেশে ইলেকশন করার থাকে আওয়ামী লীগের পক্ষে আমাদের কিছু বলবার নাই কিন্তু আপনি বিচারও করতেছেন না আপনি গণভোটেও যাচ্ছেন না আপনি শহীদ পরিবারের সাথেও বসছেন না আওয়ামী লীগ নিয়ে আপনি কার সাথে বসছেন তাহলে এবার আমি কথা লাস্ট বলে শেষ করি আপনি বসছেন ইন্টারন্যাশনাল কমিউনিটির দোহাই দিয়ে তাহলে আপনাকে প্রশ্ন করি দু হাজার চোদ্দটা চোদ্দতে একশো চুয়ান্নটা আসন আনকনটেস্টেড হয়েছে আঠারোতে দিনের ভোট রাতে হয়েছে চোদ্দতে কিছু হয় নাই পরপর ইলেকশন ধরনের নির্বাচন ছাড়া হয়েছে শুধু ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে আমাদের এক গৃহবধূ তিন সন্তানের জননী তাকে মুহুর মুহু ধর্ষণ করা হয়েছে এরকম লক্ষ লক্ষ ঘটনা আছে গত পনেরো বছরে তখন ইন্টারন্যাশনাল কমিউনিটি কোথায় ছিল ইনক্লুসিভ ইলেকশন তো অনেক পরের কথা এই আওয়ামী লীগকে কারা টিকিয়ে রেখেছিল এই যে কখনো ইউরোপীয় ইউনিয়ন কখনো জাতিসংঘ কখনো এসব আপনি ইন্টারন্যাশনাল কমিউনিটির দোহাই দেন তারা কি একবার আওয়ামী এসে বলেছে যে তুমি এই তুমি এই ইলেকশন কেন বিএনপিকে ছাড়া করছো কেন চোদ্দোর ইলেকশন আঠারো ইলেকশন চব্বিশের ইলেকশন হতে পারলো তখন তোমরা কুসুম কুসুম প্রতিবাদ করে তারপরে ঠিকই তাকে ক্ষমতায় থাকতে দিয়েছো শুধু ক্ষমতায় থাকে নাই সে পর জেনোসাইড চালিয়েছে এখন তারা যদি আমাকে বলে যে ডেমোক্রেসির জন্য ইনক্লুসিভ পলিটিক্স এখন ইনক্লুসিভ পলিটিক্স মানেই হলো আপনি আওয়ামী বিচার করবেন গণভোট করবেন নিষিদ্ধ করবেন এরপরে পরিশুদ্ধিকরণের মধ্য দিয়ে যারা হত্যা করে নেয় নিয়ে আপনি করবেন আর সর্বশেষ একটা কথা আপনাকে বলি এই যে আপনি গিয়ে বলেন তো আজকে সে কি জার্মানিতে গিয়ে নাজিদের পক্ষে বলতে পারবে আজকে নাজিরা নতুন করে পার্টি করবে মানে জার্মানিতে নাজির বিচার শুধু না নাজির নামে কথা বলাও অপরাধ নাজি কি করেছে ফেসিবাদ কয়েম করেছে নাজিরা আর সেই ফেসিবাদ বাংলাদেশে যারা কায়েম করেছে আপনারা তাদের পক্ষে করতে আসছেন তো এইজন্য আমাদের কথা হলো ইন্টারন্যাশনাল কমিউনিটিকে তাহলে আপনারা আপনি বলতে পারেন ইনকিলাব মঞ্চ তাহলে এত শক্ত করে কথা বলে কেন ইনকিলাব মঞ্চ এত শক্ত করে কথা বলে পলটিক্স করতে হলে অনেক কম্প্রোমাইজ করতে হয় জোয়ার ভাইদের করতে হবে এই যে আমাদের ভাইদের করতে হবে এনসিপির কারণ তাদেরকে অনেক ধরনের সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হয় আমরা যেহেতু একটা প্রেসার গ্রুপ হিসেবে দাঁড়িয়েছি আমরা জুলাইয়ের জজ ভাই এত শক্ত করে জুলাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে কথা বলতে চাই যাতে বিএনপি জামাত এবি পার্টি এনসিপি সবাই জুলাইয়ের রাজনীতি করতে ইনসাফের রাজনীতি করতে বাধ্য হয় এইজন্য আমাদের কষ্ট এত শক্ত করে কথা বলতে হয়